বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তারমিনা নামটি নিয়ে। তারমিনা শব্দটি দুটি ভাগে বিভক্ত, তার এবং মিনা। তবে তারমিনা শব্দটি দুটি ভাষায় পাওয়া যায়, ফার্সি ও উর্দু। যদি প্রশ্ন করেন তারমিনা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, তারমিনা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। তারমিনার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন তারমিনা সুলতানা, উম্মে তারমিনা, তনিমা জাহান তারমিনা, তারমিনা ইসলাম ইত্যাদি। তারমিনা শব্দের দুটি ভাগে বিভক্ত। তারমিনা শব্দটির আরবি বা ইসলামিক অর্থ সংবেদনশীল বা সুরেলা এক প্রিয়জন, সুন্দর, কোমল এবং হৃদয় ছুঁয়ে যায় এমন নারী। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।